মনের ভিতরে, মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভিতরে, মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল, আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। স্বপ্ন বলবো না, এরকম একটা ইচ্ছে আমার পূর্ণ হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার MA Biswas blog চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আমার বিয়ে হয়েছে 8 বছর ধরে। 8 বছরে আমার যে কত শাখা কিনতে হয়েছে সেটা তোমরা কি আমি তো জানি না। তো তোমাদেরও কি এরকম হয়, শাখা নিলেই কি বেড়ে যায়? এটার ঘটনাটা হয়েছে, এটা আমার নেওয়ার ইচ্ছে ছিল না। আমি যেন একটু পুর দেখে নেব, মোটা সোটা যাতে বেড়ে না যায়। তো এই যে আমার স্বপ্ন পূরণের চিকটা, এই সোনার চিকটা তোমাদের কেমন লেগেছে? এই চিকটা কিন্তু আমি অনেক আশা করে কিনেছি। এত সুন্দর চিক আমি আনতে পারবো আমি সত্যি কথা ভাবতেই পারিনি। আর শাখাটাকে বদলাতে হবে, তো 12 মাসে তো আমার 13টা শাখা নিতেই হয়। দেখি দোকানে গিয়ে দেয় কি না। তো এই চিকটা তোমাদের কেমন লেগেছে? বিয়ে বাড়ি যাব পরশু দিন, আর তার জন্য আমি কিন্তু গয়নাগাটি কিনে ফেলেছি। শাখার দোকানে গেছি, গয়নার দোকানে গেছি। আমার এই গয়নাটা তোমাদের কেমন লেগেছে? আমার তো খুব খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে বকুল ফুলের চেন। এই চিকটা পরে এই বকুল ফুলের চেনটা পরতে হবে। আর ওই কানের দুলটা দেখলে ঝুমকোটা আমার বিয়ের সময়ের। তো এখন আমি এই চিকটা তোমাদের সাথে দেখাই। এটা কিন্তু সোনার নয়, যে সোনার নকল যেগুলো বেরিয়েছে পুরো একদম সোনার মতো দেখতে, সেইগুলোই কিন্তু আমি কিনে এনেছি। আর দাম জানো, দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। মাত্র 430 টাকায় আমি এই দুটো এনেছি, এই চেনটা আর ওই ওপরের চিকটা, এইটাই আমি এনেছি।
তারপরে অনেকদিন ধরে খেতে চেয়েছিলাম, গলদা চিংড়ি নিয়ে এসছে আমার জন্য গলদা চিংড়ি। আর আমার ছেলে তো দেখে অবাক, অমায়িক লাগছে মায়েরই। তো এটা কিন্তু আজকে আমি করব, আজকে গলদা চিংড়ির রেসিপি হবে।
দরজা দিয়ে রাখছে, ঘরে ঢুকে যাবে।
এটাকে আমি আজকে বানাবো মালাইকারি, দুধ, নারকেলের দুধ, সর্ষে, শুকনো লঙ্কা বেটে করব, আর তোমরা দেখতে থাকো। তো রেসিপিটা তো আমার দেওয়া সম্ভব হয়নি, ক্যামেরা মানে ধরার লোক নাই, তো এর জন্য এখানে কিন্তু ও কাজ শুরু করেছে দোকানের কাজ। আর এখানে আমার মালাইকারি হয়েও গেছে রেডি। আর এই যে দেখো লুকটা মালাইকারির, কত সুন্দর একটা কালার এসছে। তোমরাও কিন্তু বাড়িতে বিয়ে বাড়ির মতো চিংড়ি মালাইকারি করে খেতেই পারো, গলদা চিংড়ি মালাইকারি। আর যাই হোক, এখন আমি আমার ছেলেকে দেবো ভাত বেড়ে, কারণ কি আমার ছেলে চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসে। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমি প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, এমনি মাছ সিদ্ধ খেতাম, সেখান দিয়েই শেখা।
2,000 years later.
তারপরে আমি চলে এসেছি শাখার দোকানে। যাই হোক, শাখা তো মানে 12 মাসে আমার 13টা কিনতেই হয়। তো আজকে কি হয় সেটাই আমার দেখার। এখানে সন্ধে হয়ে গেছে, আর বেশি ভিড়ও ছিল না। আর এখানে আমি এই যে চিকের দোকানে চলে এসেছি, এইটা কিন্তু পাইকারি দোকান। আর এখান থেকে আমাকে একটা অফার দিয়েছে, যেটা হচ্ছে এই চিকটার যদি কালার উঠে যায় বা আমার বাড়িতে যদি কোনো পুরনো গয়না থাকে, সেইগুলো আমি এই দোকানে কিন্তু রং করে করতে দিয়ে যেতেই পারি। আমি ভাবলাম আমার বিয়ের অনেকগুলো গয়না আছে, সেগুলোকে আমি দিয়ে যাব আর রং করব, নষ্ট করব না। আর এটারও রং উঠে গেলে এখানটাই আমি আসবো। তোমরাও কিন্তু এরকম কোনো পাইকারি দোকান থেকে এই সোনার মতো নকল চিক গয়না এসব কিনতেই পারো অনেক কম দামে। আমি এত সুন্দর গয়না পেয়ে গেছি মাত্র 430 টাকায় কিন্তু সোনা, নকল সোনার গয়না পেয়ে গেছি। তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু রেডি সেডি হয়ে যাচ্ছে। কি কি নেব এগুলোই আমি এখন গুছাতে বসেছি, কারণ পরে যদি আমার মানে আমি আমার বাপের বাড়ির থেকে যাব কলকাতায় পাশাপাশি, ওখান থেকে সেজে গুজে যাব, এর জন্য আমি কিন্তু এগুলো কিনে নিয়েছি। তারপরে আমি এখন এগুলো রেডি করে রাখছি, যখন আমি সাজতে যাবো এটা পাবো না সেটা পাবো না, এর জন্য আগের থেকে আমি রেডি হয়ে নিচ্ছি। এগুলোকে এখন প্যাক করে দিচ্ছি। মেকআপ শেকআপ আমি তো করি না, সেটা তো তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো। তো বিয়ে বাড়িতে একটুখানি অল্প স্বল্প না সাজলে তো হয়ই না। আমি নিয়ে নিয়েছি আমার বরের একটা ব্যাগ, ওখানে আমার শাড়ি জামা কাপড় তিনজনের গোছানো হয়েও গেছে। আর এখানে আমি ভাবছি যে ছোটো টিপ পরবো না বড় টিপ, এর জন্য কি দুই পাতা টিপই নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ব্যাগ পুরো রেডি।
আর এই যে দেখো আমার গয়নাগাটি রাখার লকার, সোনার তো
তো সোনার তো গয়না নেই, এটা কি কার থাকে, এগুলো যত্ন করে নিচ্ছি। পরের দিন সকালে কিন্তু আমার বর আমার জন্য নিয়ে চলে এসেছে। এই দেখো ফুল, এইগুলো মাথায় দেবো, অনেক অনেক সুন্দর করে সাজতে হবে। যেহেতু ভাসুর দাদার বিয়ে, এখানে সম্পূর্ণ কাজকর্ম করে রেডি সেডি হয়েছি, বিকেলবেলায় রওনা হবে। এতগুলো ফুল নিয়ে এসছে, আমার ওইটুকুনি চুলে আমি এতগুলো ফুল কোথায় কোথায় লাগাবো বলো তোমরা। আর এখানে কয়েকটা দিয়ে দেবো। আর এই ফুলটা তো অনেক ভালো লেগেছে, এই ফুলটা যে পাবে আমি ভাবতে পারিনি, এগুলো কিন্তু অসাধারণ। আর আমাদের ঠাকুরনগর কিন্তু ফুলে বিখ্যাত, এর জন্য ফুলের দাম কিন্তু খুবই কম। এগুলো নাকি 10 টাকা করে, মিথ্যা কথা বলেছে কিনা আমি জানি না, কিন্তু 10 টাকা করে। এই যে এগুলোকে কি বলে, এই যে চেরি ফুলের মতো ছড়ানো। আর গোলাপ নিয়ে চা।